আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি বইয়ের রিভিউ দেওয়ার জন্য। তো আজকে আমরা দেখব যে saika পাবলিকেশন্সের বইয়ের রিভিউ। তো প্রথমেই বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথম আমরা দেখি যে এটা হচ্ছে 2024 সালের সংস্করণ এবং শুধুমাত্র একটি বই পড়ে সরকারি তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি নিশ্চিত করি আর কি, এই একটি বই পড়লেই ইনশাল্লাহ আপনার একটি চাকরি নিশ্চিত করতে পারবেন, সরকারি চাকরি। তো এটা একজন বিশেষ কর্তা কর্তৃক রচিত এবং এরা চাকরির লিখিত পরীক্ষার জন্য, এবং এটা পড়লে আপনার মোটামুটি যেগুলো নৈবিত্তিক আছে সেগুলো কাভার দিতে পারবেন এবং খুব সুন্দরভাবে কাভার দিতে পারবেন। এবং বইটিতে যা যা আপনি পাবেন, প্রথমে দেখি এখানে আছে প্রশ্ন ব্যাংক 2024, 23 এবং 22-এর প্রশ্ন ব্যাংক আছে, সাজেশনস আছে, এবার বিষয়ভিত্তিক আলোচনা পাবেন, মডেল টেস্ট পাবেন, ভাইভা প্রস্তুতি পাবেন, সাম্প্রতিক বিষয়াবলী পাবেন, 4 মাসের স্টাডি প্ল্যান এবং পরামর্শ, এগুলো সব আপনার জন্য থাকছে। এরপরে আমরা যদি একটু বইয়ের ভিতরে দেখি, তো এটার দাম পড়বে 480 টাকা এবং এটা হচ্ছে সপ্তম সংস্করণ 2024 সালের। এবং ওদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনার এই নম্বরে যোগাযোগ করতে হবে 01739102023। এরপরে যদি আমরা একটু ভিতরটা দেখি, আর কি সূচি যে কি কি থাকছে বইয়ের ভিতরে। তো এখানে আমরা প্রথমে বাংলার বিষয়ে আসি। বাংলা এখানে আপনার থাকছে সন্ধি, অধ্যায়ভিত্তিক যে আলোচনাগুলো, সন্ধি, প্রত্যয়, প্রায় সমচারিত বিভিন্ন শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রবাদ প্রবচন, সমাস, কারক, বিপরীত শব্দ, বানান শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধিকরণ, লিঙ্গান্তর, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, কবি সাহিত্যিকদের সাহিত্যকর্ম, ভাব সম্প্রসারণ, চিঠি, আবেদন, সংক্ষিপ্ত অনুচ্ছেদ, রচনা। এরপরে যদি আমরা দেখি গণিতের বিষয়ে, গণিতে আছে শতকরা, সরল সুদ, মুনাফা, চক্রবৃদ্ধি, জটিল যৌগিক সুদ, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, পরিমাপ, পরিচিতি, অনুপাত, সমানুপাত, বয়স ও গড়ের অঙ্ক, বীজগণিতীয় মান নির্ণয়, বহুপদী উৎপাদক, বীজগণিতীয় সমীকরণ। এবং ইংলিশে থাকছে আপনার preposition, article, parts of speech, the subject verb agreement, right form of verbs, correction, number, gender, fill in the blank, idioms and phrase, spelling and Bangla word meaning, voice, narration, transformation of sentence, তারপর আছে আপনার important authors and their works, তারপরে আছে আপনার ট্রান্সলেশন অ্যান্ড প্রভার্ব, তারপরে আছে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, বাংলায় অনুবাদ করো, লেটার্স, অ্যাপ্লিকেশনস, প্যারাগ্রাফ, তারপর কম্পোজিশন, এসে, এগুলো আপনার থাকছে। তো প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করি। এই যে যেমন প্রথমে আপনার বাংলার দেখবেন এখানে আছে সন্ধি। দেখেন যে সন্ধি, অনেকগুলো সন্ধি দেওয়া আছে। এই যে সন্ধিগুলো দেওয়া আছে, যেমন অতীত, অতিযোগ ইত, হ্যাঁ, তারপরে অত্যুক্তি, অতিযোগ উক্তি, এরকম অনেক দেওয়া আছে, অনেক। তো এই যদি আপনারা দেখেন যে অনেকগুলো সন্ধি দেওয়া আছে, এই যে অনেকগুলো সন্ধি। তো তারপরে যদি আমরা দেখি, এই যে আরও বাংলা সন্ধি দেওয়া আছে অনেকগুলো। এরপরে যদি আমরা দেখি, এরপরে যেমন আছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, এই যে আপনার অনেকগুলো এক কথায় প্রকাশ দেওয়া আছে। অনুকরণ করতে ইচ্ছুক, অনুচিকিৎসু, এরকম অনেকগুলো দেওয়া আছে। তো আপনারা দেখতে পারবেন। এই যে আসলে এত মোটা একটি বই আর কি, এই একটি বই পড়লেই আপনি সব কিছু নিশ্চিত করতে পারেন। তো সবগুলো তো দেখানো সম্ভব না, আমি মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো দেখানোর চেষ্টা করছি। এরপরে আপনার আছে এই যে, এরপরে আপনারা পাবেন এই যে দেওয়া আছে বিপরীত শব্দগুলো। এই বিপরীত শব্দগুলো যেমন অধম, উত্তম, অনুরাগ, বিরাগ, এরকম অনেক দেওয়া আছে। তো এগুলো পড়লে মোটামুটি আপনার আর অন্য কোনো বই পড়ার দরকার পড়বে না। তারপরে যদি আমরা দেখি, এই যে আপনার এরপরে যেমন লিখিত পরীক্ষায় আপনার ভাব সম্প্রসারণ, অন্যান্য তারপরে অনুচ্ছেদ এগুলো আসে। তো এখানে দেওয়া আছে যেমন সবুরে মেওয়া ফলে, তারপর ভোগে প্রকৃত সুখ নাই, কর্ম সম্পাদনে প্রকৃত সুখ, এরকম অনেক দেওয়া আছে। এরপরে যদি আমরা দেখি, এরপরে আমরা পাবো এই যে, হ্যাঁ, এরপর আছে অনুচ্ছেদ, সংক্ষিপ্ত অনুচ্ছেদ, যেমন আপনার কর্মক্ষেত্রে নৈতিকতা, তারপরে আছে ডেল্টা প্ল্যান। এগুলো কিন্তু ডেল্টা প্ল্যান এটা খুব ইম্পর্টেন্ট, এগুলো বারবার আসে। তো এই যে খাদ্য পুষ্টি, খাদ্য নিরাপত্তা এবং পুষ্টি, এগুলো থেকে অনেক প্রশ্ন আসে।
এরপর এই যে রচনা আছে স্মার্ট বাংলাদেশ, এই যে স্মার্ট বাংলাদেশ, তারপরে আছে মোটামুটি এই যে ব্লু ইকোনমি আছে। এরপরে আর কি অনেকগুলো গুরুত্বপূর্ণ যেগুলো সাধারণত পরীক্ষায় আসে সেগুলো এখানে দেওয়া আছে। তো এরপরে যদি আমরা দেখি, এরপর আমরা ইংলিশে আসি। ইংলিশে আর কি গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলো আছে এগুলো আমরা একটু দেখাই। ইংলিশে যেমন এই যে প্রিপোজিশন থেকে শুরু করে এই যে অনেকগুলো প্রিপোজিশন দেওয়া আছে, এই যে অনেক প্রিপোজিশন। তারপরে আমরা প্রিপোজিশনের পরে যাই, যেমন আপনার এরপরে দেওয়া আছে রাইট ফর্ম অফ ভার্বস, এই যে অনেকগুলো রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া আছে। তারপরে আমরা যদি দেখি, এরপরে এই যে জেন্ডার দেখি, এই যে অনেকগুলো জেন্ডার দেওয়া আছে আর কি। প্রতিটা বিষয়ই টপিক ভিত্তিক ডিটেলসে আলোচনা করা আছে, আপনারা একটু দেখবেন। এরপরে আমরা যদি দেখি, এই যে আপনার স্পেলিং দেওয়া আছে, প্রতিটা বিষয় আর কি মোটামুটি অনেকগুলো দেওয়া আছে। এগুলো যদি আপনি একটু কষ্ট করে প্র্যাকটিস করতে পারেন তো ইনশাল্লাহ আশা করা যায় আপনার জন্য একটি চাকরি নিশ্চিত। তারপরে এই যে ভয়েস, এগুলো তো বেসিক, এগুলো মোটামুটি সব বইতেই থাকে। তো এরপরে আমরা আসি এই যে ইসে আপনার লিটারেচারে এই যে আপনার কোন কবি কোন বই লিখছেন, কীরকম কী, এগুলো সব দেওয়া আছে। তারপরে আমরা আসি transformation of verb. Transformation of verb এই যে অনেকগুলো দেওয়া আছে। এই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning, এরকম অনেক দেওয়া আছে, অনেক যেগুলো সবসময় পরীক্ষায় আসে। যে তারপরে আমরা দেখি যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এই যে এগুলো অনুচ্ছেদ আকারে দেওয়া আছে, তো এগুলো আপনারা একটু দেখবেন। তারপরে এই যে লেটার, অ্যাপ্লিকেশন, এগুলো সব দেওয়া আছে। এরপরে আমরা গণিতে যাই। গণিতে এই যে শতকরার, এই শতকরা অনেকগুলো প্র্যাকটিস করতে দেওয়া আছে। শতকরার যত রকমের আর কি আপনার অঙ্ক আসে সবগুলো দেওয়া আছে। শতকরার পরে আমরা এই যে চক্রবৃদ্ধি, জটিল যৌগিক সুদ, এই যে এই অঙ্কগুলো দেখি, অনেক দেওয়া আছে। তারপরে লাভ ক্ষতির অনেক অঙ্ক দেওয়া আছে আর কি। টোটাল হচ্ছে প্রতিটা বিষয়ে যে পরিমাণে আর কি অঙ্কগুলো আসে সবগুলোই দেওয়া আছে মোটামুটি। তারপরে এই যে পরিমাপ পরিচিতি, এই যে সকল অঙ্ক দেওয়া আছে। এরপরে আমরা দেখি এই যে বয়স ও গড়ের অঙ্ক, এই যে পিতা পুত্রের অঙ্ক দেওয়া আছে।
তারপরে আমরা দেখি যে বহুপদী উৎপাদক, এগুলো আর কি একটু বেশি আসে ইদানিং দেখা যায় পরীক্ষায়, তো এগুলো আপনারা একটু দেখবেন। এরপরে আসি আমরা সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানে এই যে বাংলাদেশ বিষয়বলি, বাংলাদেশের যত বিষয় আছে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা আছে। আর কি মোটামুটি saika পাবলিকেশনসের একটি বই পড়লে আপনার তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীর একটি চাকরি আপনি ইনশাল্লাহ নিশ্চিত করতে পারবেন, যদি বইটাকে আপনি ঠিকঠাকভাবে কাভার দিতে পারেন। তো এরপরে দেখা যায় যে এই যে আপনার বিশেষ করে কোনো একটা এই যে ফুল মিনিং আসে, যেমন এই যে ফুল মিনিং দেওয়া আছে, এই সব এডিপি এর ফুল মিনিং কি এটা, এরকম বাংলাদেশ বিষয়গুলির যত ফুল মিনিং আছে সবগুলো দেওয়া আছে। এরপর আছে এই যে আন্তর্জাতিক বিষয়বলি সব কিছু দেওয়া আছে আন্তর্জাতিক বিষয়গুলির ব্যাপারে। এরপরে যদি আমরা দেখি এই যে আন্তর্জাতিক বিষয় বলির ভিতরে যত শর্ট ফর্ম আছে, এই যে ফুল মিনিং, ওটিসি, এই যে আইএসও, এগুলোর সব ফুল মিনিং দেওয়া আছে। এরপরে আপনি পাবেন মডেল টেস্ট। মডেল টেস্ট অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে, তো এই যে এগুলো দেখে আপনি অনুশীলন করতে পারবেন সঠিকভাবে মডেল টেস্ট। এরপরে দেওয়া আছে আপনার ভাইবা আর কি, আপনার ভাইবা কীভাবে হয় বোর্ডে, তো এগুলো এই যে কীভাবে আপনার ভাইবা হবে সব কিছু এখানে ডিটেলসে উল্লেখ করা আছে। এই ব্যাপারে দেখতে পারেন, তাহলে আপনার ভাইবার কোনো সমস্যা থাকবে না। এরপরে 2022 সালের লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো সবগুলো এই যে দেওয়া আছে ধারাবাহিকভাবে। 2022 সালে যত পরীক্ষা হয়েছে এগুলোর এই যে প্রশ্ন এবং সমাধান সব কিছু ডিটেলস উল্লেখ করা আছে, তো ওগুলো আপনি দেখবেন। এরপরে আমরা আসি, এরপরে কি আছে দেওয়া, পরে যদি দেখি 2024 সালের আর কি অনেকগুলো দেওয়া আছে, 2023 সালের প্রশ্ন দেওয়া আছে, 2022 থেকে 24 এই 3 বছরের যত প্রশ্ন আছে সবগুলো দেওয়া আছে। এই যে 2023 সালের যত প্রশ্ন আছে এগুলো আরও পিছনে ছিল, তো সব দেওয়া আছে। তারপরে 2024 সালেরও অনেকগুলো দেওয়া আছে। এই যে 2024 সালের লিখিত পরীক্ষা যে প্রথম দিকে যতগুলো পরীক্ষা হয়েছে এগুলোর এগুলো ডিটেলসে দেওয়া আছে। তারপরে সর্বশেষ আমরা দেখি স্টাডি প্ল্যানটা, আপনি কীভাবে আপনার স্টাডি প্ল্যান করবেন। তো এই যে যেমন 4 মাসের একটা স্টাডি প্ল্যান দেওয়া আছে, যেমন প্রতি সপ্তাহে একটি ফুলের টপিক পড়ে শেষ করতে হবে। যেমন আমাদের বকুল ফুল, এটা যদি আপনি পড়ে শেষ করতে যান, এখানে দেওয়া আছে প্রথমে ভাষা, লিপি, ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, ধ্বনির পরিবর্তন, প্রাচীন যুগ, সাহিত্য, তারপর আছে চেরি। এখানে এক একটা ফুলের টপিক শেষ করবেন আপনার এক সপ্তাহে। যেমন পার্টস অফ স্পিচ আছে, সেন্টেন্স আছে, টেন্স আছে, তারপর চামিলিতে আছে লসাগু, গসাগু, অনুপাত ও সমানুপাত। এরকম আপনার এক একটা ফুলের নাম আপনি কমপ্লিট করবেন, তাহলে আপনার 4 মাসে মোটামুটি আপনার স্টাডি প্ল্যান কমপ্লিট করতে পারবেন। তারপর কিছু পরামর্শ দেওয়া আছে, যেমন নিয়মিত চর্চা, ধৈর্য, প্রাইমারি সহকারী শিক্ষক পদে চাকরি পাওয়ার মূল মন্ত্র। এভাবে সব কিছুতে আর কি ধৈর্য ধরলে সব কিছু আপনি কমপ্লিট করতে পারবেন। তারপরে এই যে পরামর্শ, এই যে টপিক ভিত্তিক পরামর্শ দেওয়া আছে, জীবনে কীভাবে লক্ষ্য নির্ধারণ করতে হবে। এই যে আর কি একটা স্টুডেন্টের জন্য বা একজন চাকরি প্রত্যাশীর জন্য যা যা দরকার সব কিছু এই জায়গায় খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এগুলো যদি আপনারা পেতে চান, আপনারা অবশ্যই এই বইটি কিনে নেবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।